আমরা অত্যন্ত আনন্দিত। আজকে আমি চেন্নাই অঞ্চলে ফ্যাসিলিটি অফ ইন্ডিয়া কোম্পানিতে আছি। ওনারা বিভিন্ন হসপিটালে, বিভিন্ন ইন্টারন্যাশনাল হসপিটালে ওনারা মানুষদেরকে কর্মসংস্থান দিয়ে থাকেন, specially housekeeping, driver, ward boy, ward girl, বিভিন্ন ডিপার্টমেন্টে ওনারা কর্মসংস্থান দিয়ে থাকেন। বর্তমানে আমাদের বরাক উপত্যকার উত্তর পূর্বাঞ্চলে বেকার যুবক যুবতীরা ওনাদের কোম্পানিতে প্রায় পাঁচশোর অধিক ওদের কোম্পানিতে কাজ করতেছে। ওনারা আমার কাছে এসে প্রপোজাল দিয়েছিলেন, আমিও সেই প্রপোজাল মোতাবেক আমাদের গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের অধীনে থাকা আরিফা কনসালটেন্সি নামকরণ দিয়ে আমার একটা স্বপ্ন হলো গিয়ে আমার এলাকার বরাক উপত্যকার যারা ছেলেমেয়েরা আছেন ওনাদেরকে একটা কর্মসংস্থান দেওয়া। তাই আজকে আমি ফ্যাসিলিটি অফ ইন্ডিয়া কোম্পানিতে এসেছি। ওনাদের সাথে আনুষ্ঠানিকভাবে এগ্রিমেন্ট হয়েছে নয়ই নভেম্বর শনিবার দিন বারো ঘটিকার সময় আনুষ্ঠানিকভাবে এগ্রিমেন্ট হয়েছে। এগ্রিমেন্ট পেপারে সাইন করেছেন আমাদের শৈলেশ স্যার, উনি এই কোম্পানির নিজে অ্যাডমিন, এবং আমি নিজে আতাউর রহমান লস্কর, দুজনের স্বাক্ষরিত হয়েছে। আমাদের স্বপ্ন আছে যারা বেকার যুবক যুবতীরা আছেন চেন্নাইতে ভালো প্ল্যাটফর্মে এসে যাতে কাম কামকাজ পান, এই আশা আকাঙ্ক্ষা আমরা রাখছি এবং সবার দোয়া উদ্দেশ্য দোয়া এবং আশীর্বাদ কামনা করছি। I am very happy to Chennai. Now I am in Facilities of India's office. With me, very good person, Mister Shaitesh Kumar D, admin in this company. I am real grateful to him, meet with him. So I came for facilities of com- companies in Chennai. Purpose of those are unemployed youth in our Assam state. One future, I will send that people through this company. Then we need a agreement. First of all, I spoke with them, M D sir, H R sir, operation officer, both together we met and both are agree to send people, those are unemployed youth, housekeeping, driver, so many departments we will send a people. Now I am in office there. Today we are completed our agreement papers that admin sir also done signature, myself, Ataur Rahman Lashkar, I am the managing director of Arifa Consultancy, Assam State. I also done signature. Both are very happy, and now we will see our future plan, what uh, we will do.
Weakness. Weakness, weakness, weakness.
Yeah, huh? Weakness.
Ataur Rahman Laskar মহাশয় গ্লোবাল এনজিও বহুদিন আগে থেকে কাজ করে এসেছেন।
ওনার কাছ থেকে অনেকেই এনজিও স্টার্ট করেছিল, তা পতনের পথে। ওনার প্রচেষ্টায়, ওনার পরিশ্রমে আজকে যে এনজিওটা আজকে আমরা আমাদের চিতকান্দি মসজিদ কমপ্লেক্সে হয়েছে, তার জন্য আমি আতাউর রহমান লস্কর মহাশয়কে ধন্যবাদ জানাই। এবং আজকের এই মহৎ উদ্দেশ্য যেটা আমাদের বরাকের বরাক বরাকভ্যালির যুবক, শুধু রামনগর নয়, বরাকভ্যালি দুনিয়া যুবকের উপকৃত হইবেন, তার জন্য ওনার এই মহৎ উদ্দেশ্য চালিয়ে যাওয়ার জন্য আমাদের যতটুকু সহযোগিতা ওনাকে আমরা করবই। এবং এই মহৎ উদ্দেশ্য যিনি সাকসেস হইতে পারেন তার জন্য আল্লাহর কাছে তোমার কাছে আমরা দোয়া করব। তাই আজকের এই উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্যের যে ওপেনিং এর দিন, আমার প্রাক্তন এমপি মহোদয়, প্রাক্তন এমএলএ সাহেব মহাশয় এসেছেন, তার জন্য আমি বিশেষ তরফ থেকে ধন্যবাদ জানাই। আর আতাউর রহমান লস্কর মহাশয় আমার ভাতিজা হিসাবে আমি পরিচিত, আমার ভাতিজা মানে তার বাবার সঙ্গে আমার অনেক দিন থেকে আগে থেকে আমি পঞ্চায়েত এবং এমএলএ হওয়ার এই ইয়ের আগে থেকে আমার মানে পরিচিত ছিল, তার জন্য আমি সম্পর্ক আমাদের খুবই ভালো। তাই উনি না বললেও ওনার যে কাজের গতি বাড়ানোর জন্য চেষ্টা যতটুকু আমরা করতে পারি। আর কিছু আমার বিষয়ে বলে নাই, এই সম্বন্ধে তো আমি কিছু বলতে পারবো না, আমি জানিও না। হিসাবে কোন হিসাবে জিনিসটা নিয়ম কানুন আমি জানি না। আশা করি আমি আরো আলাপ আলোচনা করবো জানবো। তার জন্য আপনাদের কাছে অনুরোধ, এই যে এই উদ্দেশ্যটা সাকসেস হওয়ার লাগে আপনারাও সহযোগিতা করবেন, এই বলে আমাদের।
বিশিষ্ট অতিথি চব্বিশ ঘন্টা নিঃস্বার্থভাবে কাজ করার জন্য প্রায় ডেডিকেটেড বললে চলে। আমরা তার কার্যক্রম কার্যের মাধ্যমে নিজেকে যেভাবে প্রতিষ্ঠিত করেছেন আমরা গৌরবান্বিত এবং আমরা উৎসাহিত করি সব কাজে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। বর্তমানে সমাজে যেভাবে বেকারত্বের হার বাড়ছে সেই কথা নিয়ে অনেকবার আমার সঙ্গে আলোচনা করে। আমি বলি যে বড়োভাবে কিছু করতে পারবে না, ছোট একটা কোনো কিছু আরম্ভ করো, যদি ভাগ্য থাকে সমাজসেবা আর সুযোগ আসে তাহলে করো, আরও আগে যাবে। বর্তমানে চেন্নাই যাওয়া আসার সুবাদে এই যে ছোট একটা সুযোগ পেয়ে আমার সঙ্গে চেন্নাই থেকে আলোচনা করেছেন, আমার কাছে উদ্যোগটা ভালো।
কারণ আমরা বড় বড় কর্ম বা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার মতো সুযোগ আমাদের নাই। যদি ছোট ছোট কর্ম করেও যদি আগ বাড়িয়ে দিতে পারি দুই চারজনকে, এটাই আমাদের কৃতিত্ব এবং এটা আমাদের মনের আনন্দের একটা খোরাক হতে পারে। সেই হিসাবে যে সুযোগ বের করেছেন, আমি মনে করি সমাজের বেকার ছেলেদের জন্য এটা ভালো একটা সুযোগ। আর আমরা সবে আশা রাখবো সৎভাবে সুন্দরভাবে চালিয়ে গেলে এটা আরও অনেক সমাজের উপকার করবে। আর আশা রাখি আপনারাও আশীর্বাদ দেবেন, আমাদের মনের তো আশীর্বাদ আছে, বিষয়টা যেন আরও সুন্দর এবং সাকসেস হয়, এই বলে আমার সামান্য বক্তব্য।
আমার কিনারে বসে আছেন, সম্মুখে বসে আছেন যারা, আমি আতাবুর রহমান, আমি আমার আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আমি দু একটি কথা বলবো। আজকে আমার কাছে একটা খুশির খুশির দিন আমি বলতে পারি। আতাবুর রহমানের প্রচেষ্টায় উনি যেভাবে কাজ করে যাচ্ছেন আর এই যে একটা ভালো কাজ এখানে এনেছেন, আমি ভাবতেও পেরেছিলাম না। উনি আমাকে দুই তিনবার ফোন করেছেন, কালকেও করেছেন। আমি আমি মানে এতটুকু যে এত সুন্দর যে একটা প্রোগ্রাম আর এত এত মহৎ কাজ যে উনি করেছেন, আমি এটা প্রথমে বুঝতে পারিনি। কিন্তু এখানে আসার পরে দেখছি যে কীভাবে উনি রামনগর জিপির জন্য এত দিন রাত পরিশ্রম করে কাজ করে যাচ্ছেন। প্রায় সময় দেখি উনি ভালো ভালো কাজ করেছেন। ওনার একটা গ্লোবাল সোসাইটি স্কুল আছে, এই স্কুলের মারফতে অনেক অনেক প্রোগ্রাম করে যাচ্ছে। আপনারা তো দেখতে পাচ্ছেন উনি কিভাবে কাজ করে যাচ্ছেন। আশা করি এই ধরনের মানুষ আমাদের সমাজে যদি এভাবে কাজ করে যায়, আমাদের রামনগর জিপিটা আরো উন্নত হবে। আর আমরা যারা এখানে আসি, আমার মনে করি বিশেষ করে এখানে আমাদের প্রাক্তন এমএলএ আছেন, উনিও জানেন আতাবুর ব্যাপারে যে আমি সবার কাছে অনুরোধ রাখবো, আতাবুর যখন এত বড় একটা কাজ এখানে এনেছেন, রহিম আচারিদাও বলেছেন, অভিষেক দাদাও বলেছেন, আমরা সহজে সবাই মিলে ওনার সাথে সহযোগিতা করতে হবে। আমরা যদি সবাই মিলে ওনাকে সহযোগিতা করি, তাহলে আগামীতে উনি আরও ভালো কাজ করতে পারবেন। আর আমি আমার মনের কথা বলতে চাই, আগামীতে তো আমাদের রামনগর জিপি তো এখানে এখন জিপি আর নাই, কর্পোরেশন। হ্যাঁ, আমি আমার নিজের মন থেকে আতাবুরকে বলেছি যে তুমি সামনে দিয়ে একটা চিন্তাধারা নেও, যাতে সবার জন্য এই রামনগর জিপিতে যাতে ভালো কাজ করা যায়, এই বিষয়ে তুমি একটা চিন্তাধারা করো। আমরা তোমার পিছনে আছি। আশা করি আপনারাও সবাই আপনারা ওনাকে সাহায্য করবেন। আমি আর বেশি কিছু বলবো না, এখানে আমার দাদা বসে।